Good evening friends, Sima's ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছে আর আমরাও খুব খুব ভালো আছি। আর কি, তোমাদের থাম্বনেলটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো, হ্যাঁ, হস্তিনাপুরের রাজবাড়ি এই কারণেই বললাম। আসলে আমরা এই হেলিপ্যাড থেকে বাড়ি যাচ্ছিলাম আর ওখানেই বসছে মেলা। আর মেলার প্যান্ডেলটার থিম হয়েছে হস্তিনাপুরের রাজবাড়ি। তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো আমরা কোনো রাজবাড়িতে আসিনি, আমরা ওই মেলার প্যান্ডেলটাতেই এসেছিলাম ঠাকুরটা দেখার জন্য। আর এই যে দেখো, এখানে মেলা বসবে আর দুদিন পরেই। আর এবছরের আমার এটাই ফার্স্ট টাইম মেলা দেখা, কারণ আমাদের হলদিয়াতেও অনেক মেলা বসে, কিন্তু এই যে কাজের জন্য আমি টাইম পাই না যাওয়ার। তো তারপর বাচ্চা হয়ে যাওয়ার পরে তো একদম মানে হয় না, বাচ্চা নিয়ে এত দূরে যাওয়া আর ভালো লাগে না, সেই জন্য আমি আর মেলায় যাওয়া হয় না। কিন্তু এবছর এই যে দীঘার হেলিপ্যাডে এই মেলাটা বসে, তো আমরা প্রত্যেক বছরই দেখতে যাই, তো খুব ভালো লাগে। খুব বড় বেশ মেলা হয় না, ছোটোখাটোই হয়, তো ভালো লাগে। আর এই যে মাম্মা আর ওর পাপা চলে এলো আগে আগেই। আর এই যে এতগুলো ঠাকুর এখানে।
তো চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আজকে যখন আমি লাইভে এসেছিলাম তো সেভাবে আমার কোনো ভিউয়ার্স হয়নি, তো তারপরেই আমি লাইভটা অফ করে দিই। তো তারপরেই একজন আমার ফ্রেন্ড আছে, ছন্দের কবিতার কবি, তো উনি অ্যাকচুয়াল দিদি না দাদাভাই আমি কিছুই জানি না, উনি বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে আমার ফ্রেন্ডে আছেন, উনি ফলো করেন। তো উনি আমাকে বারবার ধরে SMS করছে আমি মিথ্যেবাদী, আমার কাজের সাথে কথার কোনো মিল নেই। ওনার বক্তব্যটা হচ্ছে উনি কলকাতাতে আসবেন, আমাকে হেল্প করতে হবে। এবার তোমরা বলো, আমার প্রোফাইলে গিয়ে তোমরা দেখতে পারো যে আমার কোনো অ্যাঙ্গেল থেকে কোথাও লেখা নেই যে আমার বাড়ি কলকাতা বা কলকাতা সম্বন্ধে আমি খুব বেশি জানি। হ্যাঁ, তোমরা যদি কেউ দীঘাতে আসতে চাও তো আমি দীঘার সম্বন্ধে তোমাদেরকে হেল্প করতে পারি বা বলতে পারি। তো উনি নাকি আমাকে বারবার SMS করছে মেসেঞ্জারে, আমি ওনাকে অ্যান্সার দিই না, বাট আমার কাছে কোনো মেসেঞ্জারে ওনার SMS আসেনি। আর আমি সত্যি কথা বলতে মেসেঞ্জারটা খুলি না এই কারণে, মেসেঞ্জার খুললেই নানান ধরনের ছেলেরা SMS, তারপর ভিডিও কল, তো সেই ওয়াইজ আমি মেসেঞ্জার খুলি না। আর সত্যি কথা বলতে মেসেঞ্জারে কেউ আমাকে পাবেও না ওইভাবে SMS করলে। হ্যাঁ, কারো হোটেল সংক্রান্ত যদি জানার থাকে আমার ভিডিওগুলো দেখবে, ওখানে হোটেলের অলরেডি নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমরা নিশ্চয়ই ওখানে ডিসকাউন্ট করে প্রাইস তোমাদের বলে দিতে পারবো। তো ওখানে তোমরা ফোন করতে পারো, বাট আমাকে মেসেঞ্জারে এইভাবে ভিডিও কল করে প্লাস SMS করলে কেউ কিন্তু রিপ্লাই পাবেন না। তো উনি আমাকে বারবার এরকম ভাবে মিথ্যু কথার কোনো দাম নেই, কথার সাথে কাজের কোনো মিল নেই, এই ধরনের কমেন্ট করো না, এগুলো আমাদেরও শুনতে খারাপ লাগে আর কি।
আর আপনাকেই বলবো, প্লিজ কাউকে কোনো এই ধরনের কথা বলার আগে না তার প্রোফাইলটা আগে চেক করবে, তারপরেই হেল্প করার কথা বলো।
তো।